নমস্কার, Government of West Bengal finance department থেকে আজকে প্রভিডেন্ট ফান্ডের লাস্ট কোয়ার্টারের সুদ কত হবে সেই সংক্রান্ত রেজলিউশন আপডেট করলো এবং এই রেজলিউশনটা কিন্তু অনেক আগেই প্রকাশিত হয়েছিল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 4 জানুয়ারি 2024-এ এটি প্রকাশিত হয়েছিল, কিন্তু আপলোড হয়েছে পোর্টালে আজকে। এবং সেই রেজলিউশনের মধ্যে কি বলা আছে সেটা আমরা জেনে নেব। The Governor is pleased to decide that during the period from 1/1/2024 to 31/3/2024, accumulation at the credit of subscribers to General Provident Fund and other similar funds under the administrative control of the Government of West Bengal shall carry interest rate at the rate 7.1% per annum. The rate will be in force during this financial year for the period from 1/1/2024 to 31/3/2024. The funds concerns are, যেগুলো ওখানে বলে দিয়েছে তার মধ্যে রয়েছে General Provident Fund, West Bengal Service, Contributory Provident Fund, Provident Funds maintained under the West Bengal Non-Government Educational Institutions and Local Authorities, any other provident funds maintained under state account with the approval of the government. অর্থাৎ এই প্রভিডেন্ট ফান্ডের সুদের যে হার লাস্ট কোয়ার্টার অর্থাৎ ফোর্থ কোয়ার্টারের যে সুদের হার সেটা কিন্তু 7.1% হয়েছে বা হলো, এটাই কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো। তবে একটা বিষয় এখানে বুঝতে হবে যে এই ফিনান্সিয়াল ইয়ার 2023-24-এ প্রত্যেকটি কোয়ার্টারেই কিন্তু সেম সুদের হার ছিল, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডের সুদের হারটা কিন্তু 7.1%-ই ছিল। সেই কারণে এই ফিনান্সিয়াল ইয়ারে অর্থাৎ 2023-24 ফিনান্সিয়াল ইয়ারের ক্ষেত্রে কিন্তু প্রভিডেন্ট ফান্ড ক্যালকুলেশনের জন্য খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না, কেননা রেট অফ ইন্টারেস্ট যেহেতু চেঞ্জ হয়নি, একটাই রেট অফ ইন্টারেস্ট, সেই কারণে ইন্টারেস্ট রেট ক্যালকুলেশন করার অর্থাৎ ইন্টারেস্ট ক্যালকুলেশন করার কিন্তু সুবিধাই হবে। তারপরে যেটা ordered that the resolution to forwarded to all the departments of the Government of West Bengal and published in Kolkata Gazettes by order of the Governor, Joint Secretary to the Government of West Bengal. এবং আমরা এর সাথে সাথে দেখে নেব যে টোটাল যে রেট অফ ইন্টারেস্ট অন্যান্য বছরগুলোতে কী ছিল সেটাও এক ঝলক একটু দেখে নেব। এখানে এই রেট অফ ইন্টারেস্ট কোন ইয়ারে কত পার্সেন্ট ছিল, মোটামুটি 1980 থেকে 1980-81 ফিনান্সিয়াল ইয়ার থেকে, এবং এটি কিন্তু তৈরি করেছেন সুব্রত মান্নাবাবু, উনি এই রেট অফ ইন্টারেস্টটা তৈরি করেছেন এবং সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে সমস্ত ইয়ারেরটা কিন্তু রয়েছে 1900 80-81 থেকে শুরু করে সমস্ত রেট অফ ইন্টারেস্ট কিন্তু এখানে রয়েছে। আমি আস্তে করে স্ক্রোল করে চলে যাচ্ছি এবং কারোর যদি দরকার হয় এখান থেকে রেট অফ ইন্টারেস্টটা আপনারা দেখে নিয়ে সেই বছরের প্রভিডেন্ট ফান্ড ক্যালকুলেশন করতে পারবেন, রেট অফ ইন্টারেস্ট জানা থাকলে প্রভিডেন্ট ফান্ড। এবং এখানে পরিষ্কার দেখা যাচ্ছে 23-24, অর্থাৎ 1/4/2023 থেকে 30/6/2023, এখানেও ছিল 7.1%। আবার 1/7/2023 থেকে 30/9/2023 7.1%, 1/10/2023 থেকে 31/12/2023 7.1% এবং শেষ যে কোয়ার্টার যেটা একটু আগে আলোচনা করলাম 1/1/2024 থেকে 31/3/2024, এটাও 7.1% রেট অফ ইন্টারেস্ট রয়েছে বা হলো। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।